নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই বৈশাখ মাসে প্রত্যেক বৃহস্পতিবারে কিভাবে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, চলছে বৈশাখ মাস, আর এই বৈশাখ মাস মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় মাস। এই বৈশাখ মাস আমাদের বাঙালির প্রত্যেকটি ঘরে ঘরে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে বিশেষভাবে পূজা অর্চনা করা হয়। মান্যতা আছে যে এই বৈশাখ মাসের মা লক্ষ্মীর পূজা ভক্তি ও নিষ্ঠা সহকারে করলে মা অত্যন্ত সন্তুষ্ট হয় এবং গৃহে কখনো অন্নের অভাব হয় না বা অর্থের অভাব হয় না। সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং সংসারে শ্রীবৃদ্ধি হয়। এতে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হয়। তাই বন্ধুরা, তোমরা কিভাবে অতি সহজ সরলভাবে তোমরা মা লক্ষ্মীর পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাই দেখো, পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং সেই সমস্ত উপকরণ আমি লাল চন্দন এবং গঙ্গাজলের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি। তোমরা এর পরিবর্তে হলুদ রঙের আসনও পাততে পারো। এবং আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে আমি আসনটি শুদ্ধকরণ করে নিয়েছি এবং আসনে আমি সামান্য পুষ্প দিয়ে পুষ্পর আসন করে নেব এবং সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। আজ আমি তোমাদের সাথে মা লক্ষ্মীর চিত্রপটে পূজাবিধি করে দেখাবো। তাই মা লক্ষ্মীর চিত্রপটটি আসনে স্থাপন করে মা লক্ষ্মীকে প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নেব। তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং মা লক্ষ্মীর সামনে একটি ধূপকাঠির প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা মা লক্ষ্মীকে আমি আরতি করে নেব এবং মায়ের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মা লক্ষ্মীকে তিনবার প্রদক্ষিণ করে মায়ের আরতি করে নেব।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মা লক্ষ্মীর স্নানাভিষেক শুরু করব। তাই পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়ে নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে আমি গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। তোমরা অবশ্যই মা লক্ষ্মীর স্নানের জলে গোলাপ জল দেবে। মা লক্ষ্মীর গোলাপ জল অত্যন্তই প্রিয়। এবং সেই কাপড়টি আমি প্রস্তুত করে আমি আলতো হাতে মা লক্ষ্মীর চিত্রপটটি আমি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের গৃহে যদি মা লক্ষ্মীর পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। এরপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর মা লক্ষ্মীর তিলক বিধি শুরু করব। তাই মা লক্ষ্মীকে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। মাকে বস্ত্রস্বরূপ এখানে একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে আমি সামান্য গোলাপ জল মিশিয়ে নিয়েছি, তোমরা এর পরিবর্তে আতরও ব্যবহার করতে পারো। এরপর মাকে কিছু শ্বাস শৃঙ্গারের জিনিস নিবেদন করব। তাই মাকে শ্বাস শৃঙ্গার জিনিস হিসেবে এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করেছে এবং মাকে আমি এখানে শাখা পলা নোয়াও এগুলো মাকে আমি সিঁদুর দিয়ে মাকে সেই শাখা পলা নোয়া আমি মাকে নিবেদন করে দেব। এরপর মাকে একটি ধানের ছড়া নিবেদন করব। তাই মায়ের ডান হাতে আমি ধানের ছড়াটি নিবেদন করে দেব। তোমরা এর পরিবর্তে কাটাতে ধান পূর্ণ করো, তোমরা সেই কাটা তোমরা মাকে নিবেদন করতে পারো। এরপর মায়ের ডান হাতে আমি একটি চাঁদ মালা নিবেদন করে দেব। এরপর মাকে একটি লাল ওড়না আমি নিবেদন করে দেব। মাকে সুন্দর করে সেই ওড়নার দ্বারা সাজিয়ে দেব। এরপর মাকে আমি লাল চন্দন সহযোগে একটি মাল্য আমি মায়ের গলায় নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মায়ের জলশঙ্খ যেহেতু অত্যন্তই প্রিয়, তাই মায়ের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। জলপূর্ণ করে নিয়েছি এবং তাতে একটি পুষ্প নিবেদন করে দিয়েছি। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব। সেই ঘরটিকে আমি প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো একটি পিতলের ঘট নিয়েছি এবং ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং 7টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই মঙ্গল সামগ্রী হিসেবে এখানে দিয়েছি একটি সুপারি, 1 টাকার কয়েন, 3টি দূর্বা এবং সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি ঘরটি মঙ্গলদ্রব্য দিয়ে পূর্ণ করে নিয়েছি। তোমরা এর মধ্যে হলুদের গাঁটও নিবেদন করতে পারো। এরপর 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়েছি। তোমরা 5 পাতার পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। এরপর ঘরটি একটি পান নিবেদন করেছে, পানেও আমি সিঁদুরের ফোঁটা এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব। তোমরা কলার পরিবর্তে হরিতকি, সুপারি, ডাব দিয়েও তোমরা ঘরটি স্থাপন করতে পারো।
এরপর যেখানে ঘট স্থাপন করব সেখানে আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি এবং এখানে সামান্য গঙ্গা মাটি দিয়েছি। গঙ্গা মাটির ওপর আমি এখানে তেল সিঁদুরের একটি ফোঁটা দিয়ে নেব এবং একে একে আমি তিনটি দূর্বা, তোমরা তিনটি দূর্বার পরিবর্তে পাঁচটি দূর্বাও নিবেদন করতে পারো, এবং সামান্য ধান এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে আমি প্রস্তুত করে নেব। আমি এখানে ধান ব্যবহার করেছি, তোমরা ধানের পরিবর্তে তোমরা পঞ্চশস্য নিবেদন করতে পারো। এরপর মায়ের ঘরটি আমি মায়ের সামনে স্থাপন করে দেব শঙ্খ ধ্বনি সহযোগে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মায়ের ঘটে ঘটাছাদন হিসেবে এখানে একটি লাল চেলি নিবেদন করব। তোমরা এখানে লাল চেলির পরিবর্তে তোমরা লাল রঙের গামছাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এবং গণেশজির উদ্দেশ্যে ঘটে একটি পৈতে এবং ঘটে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব এবং ঘরটি আমি সুন্দর করে সাজিয়ে দেব। মায়ের ঘরটি স্থাপনের পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণ যুগলটি আমি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে অগরু এবং লাল চন্দন মিশিয়ে সেই জল দ্বারা আমি মায়ের চরণ যুগল ঘটে ধুয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সর্বপ্রথম গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ, এই বলে গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ, এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা এবং বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবদেবীভ্যৈ নমঃ। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, এই বলে সব দেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি লাল চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং মায়ের বাহনের উদ্দেশ্যে আমি একটি পুষ্প নিবেদন করে দেব। মাকে যে আলতা, সিঁদুর এবং শাখা পলা নোয়া নিবেদন করেছিলাম সমস্ত কিছুতে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত, এই বলে মায়ের শ্রীচরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়া জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত, এই বলে মায়ের শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত, এই বলে মায়ের শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
এরপর মায়ের যেহেতু পদ্মফুল অত্যন্তই প্রিয়, তাই মায়ের শ্রীচরণে আমি এখানে লাল চন্দন সহযোগে একটি জল পদ্ম আমি নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর আমি মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় আমি সিঁদুরে ফোঁটা দিয়েছি। মঙ্গল সামগ্রী হিসেবে একটি হরিতকি, 1 টাকার কয়েন, একটি সুপারি, একটি কড়ি এবং একটি হলুদের গাঁট, সমস্ত কিছুতে আমি সিঁদুরের ফোঁটা এবং একটি পুষ্প দিয়ে মাকে সেই মঙ্গল সামগ্রী আমি নিবেদন করে দেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। মায়ের ভোগ নিবেদনের আগে সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে হয়। তাই পঞ্চদেবতার উদ্দেশ্যে এখানে নৈবেদ্য সাজিয়েছি, গোটা আতপ চাল এবং নকুনদানা দিয়ে সেই নৈবেদ্য আমি পুষ্প দিয়ে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জলে আমি পুষ্প দিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর ভোগ নিবেদন করব। তাই এখানে আমি 3 রকম ফল বানিয়ে নিয়েছি। তোমরা গোটা ফলও মাকে নিবেদন করতে পারো এবং সেই বানানো ফলে আমি পুষ্প এবং বিল্লপত্র সহযোগে সেই ভোগ আমি মাকে নিবেদন করে দেব। আর মাকে ভোগ হিসেবে মায়ের প্রিয় একটি ভোগ চিড়ে, মুরকি এবং বাতাসা, এই ভোগটি মায়ের অত্যন্তই প্রিয়। তাই সেই ভোগে আমি পুষ্প এবং বিল্লপত্র দিয়ে সেই ভোগ আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। মাকে ভোগ নিবেদনের পর মাকে পানীয় জল নিবেদন করব। তাই সেই পানীয় জলে আমি পুষ্প দিয়ে মাকে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব। মাকে ভোগ এবং পানীয় জল নিবেদন করার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এর পরিবর্তে তোমরা মাকে এই দিন লুচি, সুজি, পায়েস, নাড়ু এইসবও তোমরা মাকে ভোগ হিসেবে রন্ধন করো, তোমরা মাকে নিবেদন করতে পারো। এই বৈশাখ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবারে তোমরা যদি একটি করে মায়ের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো, এতে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই মায়ের উদ্দেশ্যে আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করে নিয়েছি। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি এবং ঘিয়ের প্রদীপ দ্বারা।
মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে তোমরা কিভাবে মা লক্ষ্মীর পূজা আরাধনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোন নতুন ভিডিওতে। ধন্যবাদ।